আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমি badsha miah আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ShokinHouse YouTube channel. ShokinHouse YouTube চ্যানেলে মূলত construction বিষয়ে ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদের ভালোবাসায় অনেক দূর চলে এসেছি, প্রায় 2,23,000-এর মতো সাবস্ক্রাইব হয়েছে। তো আমি শর্ট ফিড থেকে সাবস্ক্রাইবগুলো পেয়েছি এবং আমি কপি ভিডিও আপলোড করে থাকি construction বিষয়ে। তো আসলে দীর্ঘদিন এখানে বসে, এই অফিসে বসে কাজ করছি। আজকে কিছুক্ষণ পরে আসলে আমি চলে যাব, দেশে যাব, দোয়া করবেন। তার ভিতরে দেখা গেছে যে আমাদের দেশে একটি চলমান আন্দোলন চলছে, তো সব মিলিয়ে সবাই দোয়া করবেন, কারণ এখানে আর আসা হবে না। এই অফিসে বসে আসলে আপনাদের সাথে আমার দেখা হয়েছে, প্রায় কথা হয়েছে এবং এখানে এসে আমি সফলতা পেয়েছি। তো আসলে এখানে চলে যেতাম, কিন্তু লাইভটা করেছি। এর কারণ হলো যে একটা স্মৃতি, এখানে মনটা খুবই খারাপ লাগে, কারণ এখানে বসে বসে অফিসের চাকরিটাও করেছি এবং ফেসবুক ইউটিউবে ভালো সাকসেসফুল হয়েছি মোটামুটি। যাই বলেন, আমার জন্য অনেক কিছু, কারণ অনেক দীর্ঘদিন কাজ করার পরেও দেখা গেছে যে 1000 সাবস্ক্রাইব করতে অনেক কষ্ট হয়, সেখানে আমার 2,23,000 সাবস্ক্রাইব, এটা বিশাল কিছু। তো আপনাদের আসলে এই বিরাট ভালোবাসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে যেখান থেকে লাইভটি দেখতেছেন বা প্রবাস থেকে, বেশিরভাগই প্রবাসীরাই দেখতেছে, যেহেতু বাংলাদেশ থেকে তো রান করতেছে না, আর ইন্ডিয়ার দাদারা দেখতেছে, কারণ দাদারা আমাকে অনেক বেশি ভালোবাসে এবং দাদারা আমার ভিডিওগুলো দেখে। তো একটা দুইটা কমেন্ট করলে হয়তো আপনাদের সাথে কথা বলতাম বা কিছু সময় থাকতাম, 5-10 মিনিট, 2 মিনিট তো হয়ে গেছে, 7-8 মিনিট বা 10 মিনিট থাকবো, বেশি থাকবো না। তো সবাই কেমন আছেন? চলে যাব আরো 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে চলে যাব। তো ভাবছি যে এখানে বসে একটু লাইভ করে দিই, কারণ এখানে তো আর আসা হবে না। তারিখটাও অ্যাড হলো এবং এখানে লাইভটিও করে দিলাম যে এই অফিসে তো আর আসা হবে না, এখানে আর দেখা হবে না, এখানে আর কথা হবে না, হয়তো কখনো আসবো কি আসবো না সঠিক জানা নাই, অজানা একটা পথে চলে যাচ্ছি। তো আসলে ভিডিও দিতেও এখন অনেক সমস্যা হচ্ছে, তারপরেও একটা দুইটা ভিডিও দিচ্ছি। আর রিচও অনেক ডাউন হয়ে গেছে, কারণ নিয়মিত কাজ করতে পারি না সময়ের অভাবে। তো আপনারা কেমন আছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, দেশের বাইরে থেকে সবাই যুক্ত হয়েছেন আশা করি।
বিদেশ থেকে তো সবাই যুক্ত হয়েছে। তো আসলে বিষয়টা এই কারণে যে এখান থেকে তো চলে যাব, তাই লাইভটা একটু করে দিই, এ কারণে আসলে লাইভে আসছি। তবে বেশিক্ষণ থাকবো না, হয়তো সর্বোচ্চ 5 মিনিটের উপরে থাকবো না, 5 মিনিট পর্যন্ত হয়তো থাকবো, কারণ লোকজন কম, রিস্ক নেয়, কারণ বাংলাদেশ থেকে রান করে না। আমার ভিডিও তো সবগুলো বাংলাদেশ থেকে দেখে সবাই, অন্য দেশ থেকে তো দেখে না। এর ভিতরে মনে হয় আর একটা সমস্যা আছে, ইউটিউবে লাইভ করতে গেলে প্লাস মারে। আজকে কি প্লাস মারতেছে কিনা একটু দেখে নি। প্লাস মারে, এখানে এই প্লাসটা আমি বন্ধ করতে পারি নাই। আসলে কি প্রবলেমটা, অনেক গাঁটাগাঁটি করলাম, অনেক ভিডিও দেখলাম, অনেক কিছু দেখলাম, এটার আসলে কোনো সলিউশন পাইনি, সলিউশন আসলে পাইনি। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন? একজন দুইজন যুক্ত হলে যথেষ্ট। আর লাইভে তো বেশি হয় না, লাইভের অ্যালগোরিথম আলাদা, কারণ শর্ট ফিড থেকে যে সাবস্ক্রাইব আসে তাদেরকে লাইভে রিচ করে না বা নোটিফিকেশন দেয় না লাইভের। শর্ট ফিড থেকে যারা আসে তারা শর্ট ফিডের, এবং লাইভ থেকে যারা সাবস্ক্রাইব করবে তারা লাইভ এবং লং ভিডিওর জন্য অ্যালগোরিথম আলাদা আলাদা। তো আসলে এখানে তারপরও কিছু কিছু লোক হয়তো যদি অ্যাক্টিভ থাকে তাহলে হয়তো লাইভে আসে। তারপরও আমি দেখতেছি আমার ফ্ল্যাশ লাইটটার কারণে সমস্যা, ওটা ফ্ল্যাশ লাইটে অসুবিধা। যে কজন যুক্ত হয়েছেন মোটামুটি একজন দুইজন যাই যুক্ত হয়েছেন, যথেষ্ট ফার্স্ট ক্লাস। সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আপনার এই বিরল ভালোবাসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, আজকে তো দেখা যায় ফ্ল্যাশ লাইটটা বন্ধ, আরে না বন্ধ না, আছে, ফ্ল্যাশ লাইট আছে, আজকেও আছে। আমি তো মনে করছি যে বন্ধ হয়েছে, কিন্তু বন্ধ হয় নাই। কেন জানি ফ্ল্যাশ লাইটটা দিতেছে, সেটার কোনো সিস্টেমে খোঁজ করি পাইনি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মোটামুটি 5 মিনিট হয়ে গেছে। সবাই দোয়া করবেন, দেশে যাচ্ছি। ভালোবাসা অবিরাম আপনাদেরকে। আসলে এখানে এই জায়গা থেকে যখন আমার চাকরিটি হয়েছিল, এখান থেকে আমি প্রায় 2,23,000 সাবস্ক্রাইব গেইন করেছি এবং সফলতা পেয়েছি এবং আপনাদের ভালোবাসা পেয়েছি, ভালো আর্নিং করেছি। তাই এই জায়গাটি এবং এই অফিসটির জন্য আমার কাছে খুবই মায়া লাগতেছে। আজকে চলে যাব, তো সবাই দোয়া করবেন। পরবর্তীতে হয়তো লাইভে বা ভিডিওতে কথা হবে বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।